আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার ভিডিওতে আমি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব পঞ্চগড়ে শীত কেমন। বন্ধুরা, পঞ্চগড়কে আসলে পুরো বাংলাদেশের মানুষ হিমালয়ের কন্যা বলেই চিনে থাকেন। আসলে পঞ্চগড়ে মূলত অনেক শীত পড়ে, যেটার চিত্র আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করেছি। দেখুন, আমার ভিডিওটা হচ্ছে আজকেই সংগ্রহ করেছি। বাংলাদেশের কোথাও হয়তো এত কুয়াশা এবং এত শীত পড়েনি যেটা পড়েছে মূলত পঞ্চগড়ে। আর রাস্তার অবস্থা দেখেই আপনারা বুঝতে পারছেন। আসলে দেখুন, কুয়াশা, চতুর্দিকে অন্ধকার, কিছুই চোখে দেখা যায় না তেমন। দেখুন, গাছগুলোও ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে। আসলে পঞ্চগড়ে এখনই অনেক শীত চলে এসেছে। তো গাইস, আপনারা যদি শীত উপভোগ করতে চান তাহলে পঞ্চগড়ে আসতে পারেন। এই দেখুন, এটা একটা মাঠের দৃশ্য যেখানে গাছগুলোকে খুব অন্ধকার দেখাচ্ছে। আমি যখন ভিডিওটা সংগ্রহ করতে বের হই দর্শক, তখন হালকা হালকা কুয়াশা ছিল। 5-10 মিনিটের মধ্যেই অনেক কুয়াশা হয়ে যায়। তার প্রমাণ এই দেখুন, প্রথমে আমার ভিডিওটা কিন্তু পরিষ্কার ছিল, এরপরেই চারদিকে অনেক অন্ধকার হয়ে যায়। আসলে ভিডিও সংগ্রহ করতে গিয়ে আমিও খুব ভয় পেয়ে গিয়েছিলাম। চতুর্দিকে অন্ধকার, চোখে দেখতে পাচ্ছি না, এরকম অবস্থা হয়েছিল। তারপরেও আপনাদের একটু দেখানোর জন্য কষ্ট করে হলেও আমি ভিডিওটা সংগ্রহ করেছি। দেখুন পঞ্চগড়ের শীতটা আসলে কেমন। এখানে আসলে ভারত সীমান্তর কাছাকাছি এবং হিমালয়ের কাছাকাছি হওয়ার কারণে আসলে ব্যাপক শীত পড়ে পঞ্চগড়ে। তো পঞ্চগড়বাসী বলছে যে বিগত দিনের তুলনায় এবার নাকি আসলে দেরিতেই শীতটা চলে আসছে। দেখুন কি অবস্থা, ওই যে একটা মানুষ অনেক দূর থেকে দেখা যাচ্ছে, কাছে আসার পরে ওনাকে স্পষ্ট দেখতে পেলাম। এই দেখুন, এগুলো হচ্ছে আখ ক্ষেত। দর্শক, আমি একটু মানে খোলা মাঠের দিকে গিয়েছিলাম ভিডিওটা সংগ্রহ করার জন্য। দেখুন অনেক আখ ক্ষেত, এখানে ভিডিওটা সংগ্রহ করলাম। আসলে মানুষে যেভাবে বলে পঞ্চগড়ে আসলে না আসলে শীতটা কেমন এতটা বোঝার উপায় নেই। যারা মূলত পঞ্চগড়ে অবস্থান করে তারাই বুঝতে পারে আসলে পঞ্চগড়ের শীতটা কেমন। দেখতে পাচ্ছেন ভিডিওতে, বলে আর কি বুঝাবো। দেখুন একদম অন্ধকার। এটা একটা মাঠ, দেখুন এখান।